এই জন্য নবী বলেন কোন মানুষ যদি ফজরের পরে তিনবার সুরায় ফ্লাস পড়ে তিনবার সুরায় ফালাক পড়ে তিনবার সুরায়ে নাচ পড়ে এই তিনটা সূরা ফজারে পড়লো তিনবার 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 মাধবী পড়লো তিনবার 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 তার জি কামিং কোনলি সেই আল্লাহ্নবী বলেন এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল একু দুবিন নাস মিনাস সাঁই ও অনেক মজিত بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أعد بسم الله الرحمن الرحيم قل هو الله أعد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أعد سورة الفلق تلق. بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما شر باصق إذا وقب من شر غاص إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن من شر الات في العقد ومن شر حاسد إذا أسد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس بسم الله الرحمن قل أعوذ برب الناس من الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والنار এভাবে সকলে তিনবার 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 মাগরিবের তিনবার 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 আল্লাহ এই তিনটা সুরা তোমার জন্য যথেষ্ট হয়ে গেল তো কবে থেকে পড়বেন আল্লাহ আমার জন্য দোয়া করে দেন যেন জীবনের শেষ দিনও আল্লাহ পড়ার তৌফিক দেন যেন জীবনের শেষ দিন পড়ার মতো হুশ ও হাওয়াস হুশ ও হাওয়াস আল্লাহ তালা বাকি রাখেন

إله إلا عليه توكلت وهو رب العرش العظيم حسبي الله لا إله إلا عليه توكلت وهو رب العرش العظيم حسبي الله لا إله إلا, إلا عليه توكلت فهو رب العرش العظيم حسبي الله لا إله إلا, إلا عليه توكلت فهو رب العرش العظيم حسبي الله لا إله إلا, إلا অনাইতা অঙ্ক অন্ত নিন এরপর আল্লাহ নবি বলেন কথা বোঝেন নাই কথা তাহলে বোঝা গেছে কি হয় নাই দিন নষ্ট হয়ে গেছে না ঠিক হয়ে গেছে এটা সবলে নষ্ট হয়ে গেছে এটা হান্ড্রেড পার্সেন্ট খারবার সেবা কি হয়ে গেছে নষ্ট হয়ে গেছে তাহলে দিনে প্রস্তাবরা কেউ থাকলে আমার কাছে আসে মাচার উস্তাদরা থাকলে এদিকে আসেন একটু হাটের জন্য কথা না বলুন উস্তাদদেরকে বসায় দাও সমস্ত উস্তাদদেরকে মাদ্রাসায় বসায় দেন তাদের কাজ নাই খিদমত নাই সমস্ত কোন ছাত্র বাইরে দড়どり করবে কেন দিলের যিকির সমস্ত ইবাদাতের মূল বলেন

إن في الجسد مضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسد الجسد كله ألا وهي القلب ألا ترى أي حديث بخاريتي 13 حباب المدات كتاب الإيمانات كتاب العلم المدات كتاب البيوع المدات ألا হেমান সমস্ত কি আছে তার নিজস্ব চারণ ভূমি আছে নিজস্ব কি আছে চড়ে বেড়াবে ঘাস খাবে তো বাচ্চারা কি করে এর মধ্যে কাটাতার দিয়ে বেড়া দিয়ে দেয় এটাকে বলে হেমা আল্লাহ তালার পক্ষ থেকেও আল্লাহ তালারও চারণ ভূমি আছে এগুলো হলো আল্লাহ তালার যত কিছু নিষেধ করেছেন এগুলো হলো আল্লাহ তালার চারণ ভূমি আল্লাহ তালার নিষিদ্ধ বস্তুগুলো কি তো মানুষ যদি গরু চলাতে যায় তো বাচ্চার ক্ষেতের কাছেও নেয় না যে কাছে নিলেও কি হয়ে যাবে মুখ দিয়ে ফেলবে বাচ্চার ক্ষেতে কি করে ফেলবে মুখ দিয়ে ফেলবে বাচ্চার ক্ষেত থেকে অনেক দূরে থাকে বাচ্চার বাড়ি থেকে অনেক দূরে থাকে থাকে না থাকে না বলেন আল্লাহ বলে ইন্না লিখুল আলা ইন্না লিখুল নেমালিকিন হেমা ইন্না হেমাল বল মাহারি এর বলে দুনিয়াতে কিছু মশলাভা আছে কিছু সংশয়পূর্ণ জিনিস আছে ওই সংশয়পূর্ণ জিনিসের কাছে ও যেও না ছন্দপূর্ণ জিনিসের কাছে চলে গেলে ভিতরে পড়ে যাবা এবার বলেন আলা ফিলফ মতো বাহ শুনো শুনো প্রত্যেক মানুষের এখানে একটা টুকরা আছে ইদা সলাহাত

নিশ্চয়ই উপদেশ মোমেনদেরকে কি ফায়দা পৌঁছিয়েই থাকবে আপনি আপনার এক গ্লাসে একটা মাজা দিলেন একটু পরিষ্কার হয়ে গেল আরেকটু একটু দিলেন পরিষ্কার হয়ে গেল আপনি যখন এটার মধ্যে ন্যাগা দিবেন যখন এটার মধ্যে মা ঘষা দিবেন তখন এটা সাফ হবে তখন এটা কি হবে আয় না যত পরিষ্কার করেন তত কি পরিষ্কার যতটাকে অযথা ফেলে থাকলেন এটা তো কি আয়না যদি অপরিষ্কার হয় তাহলে চেহারা দেখাই যাবে না অথবা অপরিষ্কার দেখা যাবে আয়নার মধ্যে দাগ আপনি তাকে দেখে আয়নার দাগ মনে হবে না নিজের চেহারা দাগ মনে হবে নিজের চেহারায় দাগ মনে হবে এরকম দিল যদি ময়লা হয়ে যায় তো আখরাত দেখা যায় না অথবা ওখানে দাগ দাগ মনে হয় আসলে এটা আখরাত দাগ নয় এটা নিজের আনার দাগ নিজের দিলে দাগ বলেন নিজের কি এই জন্য দিল ঠিক করা বলেন কি ঠিক করা বলেন এই জন্য কি ঠিক করা দিল ঠিক করা দিলে মাঝে মাঝে ব্রাশ ইউজ করা দিলে মাঝে মাঝে ব্রাশ লাগানো দিলের ব্রাশ কি দিলের ব্রাশ খালি মায় বা বলেন দিলের ব্রাশ কি দিলের ব্রাশ হইল

দিন পরিষ্কার করার সর্বোচ্চ যন্ত্র কি পুরানিক বলেন দিন পরিষ্কার করার সর্বোচ্চ যন্ত্র কি পুরানিক সর্বোচ্চ